Hey guys, welcome back to my channel. কেমন আছে সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আর আমি খুব ভালো আছি। তো আমি সুস্মিতা, তোমাদেরকে আরেক নতুন vlog-এ অনেক অনেক ভালোবাসা আর welcome. তো চলো আজকের vlog-টা দেখতে থাকো। আজকে ছোট্ট একটা vlog তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর আমার গলাটার অবস্থা শেষ, কারণ এত গরম আর গরমে স্নান করতে করতে আমার গলা একদম খারাপ হয়ে গেছে। তো চলো আজকে আগে চুল আঁচড়াবো, এখন চুলটা আঁচড়ে নিই, তারপরে একটু স্নান করতে যাব। তো স্নান তো করেছি, কারণ দিনে 3-4 বার করে আমার স্নান হচ্ছে এখন। আর কালকে যা গরম পড়েছে কি বলবো, এত গরম সহ্য করা যায় না। ইস, কি চুলের জট। তো কি হয়েছে বলো তো? এই বাবরে, চুলের জট এত আমার লাগছে, তোমরা ভাবতে পারবে না। তো ভাগ্যিস, তো কি বলি বলো তো, কেউ যদি চুলটা আঁচড়ে দিত না খুব ভালো হতো, কিন্তু কে আঁচড়াবে আমার চুল বলো? আর চুলটার দেখো অবস্থা একদম শেষ, মানে চুলটা আমি দুদিন থেকে চিরুনি করি না। তোমরা বিশ্বাস করতে পারতেছো না, তাই না? কিন্তু কিছু করার নেই, এত গরম, আমি চুলটা একদম শুধু আটকায় রাখি আর সামনটা শুধু আঁচড়াই, কারণ চুল আঁচড়ানো হয় না। তো এখন কাজ করলাম সব, এখন আর দেখো এত চুল উঠতেছে, কি বলবো, চুল ওঠা শুরু হয়েছে প্রচণ্ড। তো চুলটা এমনিতেই নষ্ট হয়ে গেছে, তার মধ্যে যত্ন নেই, অযত্নে আমার চুল শেষ। তো ওই জন্য ভাবলাম না চলো আগে চুলটা আঁচড়ে নিই, চুলটা আঁচড়াই না আর গরম তো শেষ হবে না। তো চুলটা চিরুনি করে তারপর যাব স্নান করতে। আর আজকে আবার স্নান করতে হবে। আমার কি বলতো, কাজ করলে আমার স্নান না করলে ভালো লাগে না। তো চলো আজকে একটা স্পেশাল জায়গায় স্নান করব, আর স্পেশালভাবে স্নান করবো আজকে, স্পেশালভাবে আজকে স্নান করবো, স্পেশালভাবে। চুল আঁচড়াতে আঁচড়াতে আমার হাতে ব্যথা হয়ে যায়, হাত ব্যথা, হাত ব্যথা। তো দেখো আমার অবস্থা দেখছো তোমরা, এই দেখো আমার মুখ দিয়ে তেল ঝরতেছে। আর কি বলবো, ভাবছি এবার চুলগুলো কেটেই ফেলবো, চুলগুলো কেটে একদম ছোট করব, বড় চুল একদমই ভালো লাগে না আর। তো আমার চুলগুলো তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো চুলটা যখন স্ট্রেট করেছিলাম না, তখন আমার চুলটা খুব সুন্দর হয়েছিল। আর এখন দেখো এই তলার মধ্যে আমার কার্লি কার্লি চুল কত বেরিয়ে আসছে দেখো, মানে এই জায়গাটার জন্য আমার চুলটা একদম ভালো লাগে না। তো অনেক বড় চুলটা লম্বা হয়েছে মনে হচ্ছে, কিন্তু ঘোড়ার লেজ হয়েছে, ঘোড়ার লেজ। চলো চুল আঁচড়া হয়ে গেল।
তো তোমরা ব্লগটা দেখতে থাকো।